সিসিটিভি কোর্সটা স্টার্ট করছি 2nd of December Monday থেকে শুরু করি। আর এটা সিসিটিভি মার্কেট হইল গিয়া one of the biggest market, UK market. আর আমরার দায়িত্ব যে একটা হইল গিয়া যে আমরা আমরা স্টুডেন্টরে একটা কোয়ালিফাইড হইয়া গিয়া তাই নিজের প্রফেশনালি ক্যামেরা লাগাইতে পারেন। 100 কাইন্ড অফ ক্যামেরাজ আমাদের এখানে আছে। পিটিজেড ক্যামেরাটা হইল গিয়ে যে মনে করি অ্যাবাউট 1 কিলোমিটার, 2 কিলোমিটার দূর থাকি গাড়ির নাম্বার প্লেটগুলো নেওয়া যায়। আইপি লট অফ প্রোডাক্ট আছে, আমরা দেখিয়ে দিব যে কোন প্রোডাক্টটা কোন জায়গার জন্য বেস্ট হবে। ইন্টারেক্টিভ ল্যাব যেটা আমরা হয় যে এটার মাঝে নেটওয়ার্কিং সকেট আছে, অন টপ হলো এআই ক্যামেরাজ আছে। তো এই পুরো ফ্যাসিলিটিটাই আমরা রাখছি যাতে খুব ইন্টারেক্টিভ হয় ক্লাসটা। এটাও তো টেলিস্কোপ লাডার, হাইড্রোলিক লাডার, মানে ইলেকট্রিক্যাল লাডার। এটা যদি কেউ ইউজ করেন তাহলে কোয়াইট ইজিলি উনি যে কোনো প্ল্যাটফর্ম ইউজ করতে পারবেন। যদি একটা নয়া জব করেন সাইড ক্যামেরার, তে মিনিমাম যদি একজনে করা যায় একটা জব, তো ইনো 300-400 পাউন্ড চাই আর মিনিমাম দিব আপনারে। কোর্স ফি আমরা যেটা করছি যে 475 পাউন্ড করিয়া আমরা নিয়ার, বাট আপনার তোর থ্রুতে জানতে নাইবা, তান তান লাগে আমরা একটা ডিসকাউন্ট রাখি। আর অনেকদিন অপেক্ষা করিয়া আমরা এখন নয়া করে আবার সিসিটিভি কোর্সটা স্টার্ট করছি। একটা হইল আমরা 2nd of December Monday থেকে শুরু করি। আর এটার মাঝে সবচেয়ে বড় ফ্যাসিলিটিস একটা আমরা লইয়া আইছি যে আমরা এখানে প্রায় 2200,000 স্কোয়ার ফিটর প্রপার্টিজ একটা, এটার মাঝে অনেক ক্যামেরা লাগাইল আছে। এখানেও যারা স্টুডেন্টরা এখানেও আইয়া ইনভলভ হইবা, তাই এখানেও যে কেবলিং যেগুলো হইছে বা ক্যামেরা যেগুলো লাগানি হয়েছে, ডিফারেন্ট টেকনোলজি ইউজ হয়েছে, এই ফ্যাসিলিটিটা তাই জানতে পারবা। এখানে অন টপ হইল ইনো ডিফারেন্ট ডিফারেন্ট ইকুইপমেন্ট হল আমরা অ্যারেঞ্জ করছি, যে মনে কর চেরি পিকার প্ল্যাটফর্ম যে একটা বড় বড় আপনার লাডার হল আছে, বড় বড় ইকুইপমেন্ট যে কেবল চেস আপ করা লাগে, বা অনেক টেস্টার আছে যেগুলো আমরা নয়া করে লইয়া আইছি যে একটা সিসিটিভির কাম করতে হইলে different different kind of tester লাগে, ডিফারেন্ট ক্যামেরাজ লাগে, কানেক্টর লাগে। অল the facility আমরা এই কোর্সও লাগিয়ে অ্যারেঞ্জ করছি যাতে এই কোর্সও যারা আইবা, জয়েন করবা, তাদের অনেক অপশন হল আছে যে একটা আদার কোর্সও আমরা এটা দিতাম পারছি না because of আমরা কিছু লিমিটেশন আছিল, বাট এখন আমরা এটার আরও বড় পরিসরে আরও ব্যাপক ফ্যাসিলিটি লইয়া আইছি। কোর্সের মডিউল হইল গিয়ে যেটা আমরা হই অ্যানালগ টেকনোলজি আমরা করাই 4 ডেইজে, মানডে টু থার্সডে। টাইম হইল গিয়া সকাল 10টা থেকে 5টার সময় আমরা এভরিডে থাকে। আর এটার মডিউল হইল গিয়া যে অ্যানালগ ক্যামেরা টেকনোলজি আমরা ইনডেপথ সপ্তাহ করাই 4 দিন বাদে সার্টিফাই করি থার্সডে। অ্যান্ড then আমরা এগেইন আর একটা সাবজেক্ট যেটা শুরু করি আইপি ক্যামেরা, যে একটা মানডে থেকে শুরু হয়, অ্যান্ড then another Thursday, এটা 4 দিন বাদে এটা শেষ হয়, আবার সার্টিফাই করি আমরা তানরে আবার কোয়ালিফিকেশন দেই, তাই ডোমেস্টিক কাম করতে পারবা, কমার্শিয়াল কাম করতে পারবা after the course. Course fee আমরা যেটা করছি যে 475 পাউন্ড করিয়া আমরা নিয়ার এইচ সার্টিফিকেশন লাগি, দুইটা certification, which is 950. But আমরা 1000 পাউন্ড নর্মালি নিয়ার আমরা ওয়েবসাইটও, বাট আপনার তোর থ্রুতে জানতে নাইবা, তান তান লাগে আমরা একটা ডিসকাউন্ট রাখি আর 475 পাউন্ড করে 50 পাউন্ড সেভ হইবে তান লাগে। যদি কোর্স করেন যে একটা, যদি কোনো রিপেয়ারিং করেন তে মিনিমাম 100 পাউন্ড চাই আপনারে দিব। সো তিন চারটা রিপেয়ারিং করা যায় এভরিডে, আর রিপেয়ারিং করতে অত ডিফিকাল্টিস নাই, বা আপগ্রেড করলে 300-400 পাউন্ড রুজি করা যায় এভরিডে।
অন টপ হইল গিয়া যদি একটা নয়া জব করেন সাইড ক্যামেরার, তে মিনিমাম যদি একজনে করা যায় একটা জব, তো ইনো 300-400 পাউন্ড চাই আর মিনিমাম দিব আপনারে। ট্রেনিং করেন, আমরা সার্টিফিকেশন দিব। আর আমরা আন্ডারে যদি তাই কোনো জায়গায় যদি কাম করতে চাই, তে আমরা তানে অবজার্ভ করলাম, বাদে তানে একটা এক্সপিরিয়েন্স লেটার দিলাম যে তাই আমরা লগে কাম করছেন, তাই অ্যানালগ ক্যামেরা টেকনোলজি জানেন, প্লাস আইপি ক্যামেরা টেকনোলজি জানেন। সিসিটিভি মার্কেট হইল গিয়া গ্লোবাল হইল গিয়া যে বিগেস্ট মার্কেট হইল হওয়া যায়, one of the biggest market UK market, যেখানে হইল গিয়া অলমোস্ট লট অফ হাউজেস এখন হইল গিয়া যে কালচার হয়ে গেছে ক্যামেরা লাগানিওর। এখন টাইম হইল গিয়া যে একটা তারা খোয়া যে আমি ক্যাপাসিটি আছে, আমার এবিলিটি আছে, আমি ট্রেন সিসিটিভি ইনস্টলার, আমি ক্যামেরা লাগাইতাম পারব। এটা মেসেজটা মাস্ট ফসানি লাগবো কাস্টমারের কাছে। আর আমরা দায়িত্ব যে একটা হইল গিয়া যে আমরা আমরা স্টুডেন্টরে ইকুইপড করিয়া দিতাম যে তাই একটা কোয়ালিফাইড হইয়া গিয়া তাই যে প্রফেশনালি ক্যামেরা লাগাইতে পারেন। তো ওটা লাগে হইল তান তানরে আমরা সার্ভিস দিয়ার হইল গিয়া তান ট্রেনিংয়ের বাদে তানরে এর বাদেও আমরা তান যদি কোনো হেল্প লাগে আমরা কন্টিনিউ আমরা স্টুডেন্ট হলরে হেল্প করি আর থ্রু আউট। এখন যারা স্টুডেন্ট যারা ভেরি বিজি তারা আমরা হেল্প করি আর এবং অন টপ যারা ট্রেনিং লইবা তান তানরেও আমরা হেল্প করব। অন টপ হইল গিয়া যে একটা যে গড় অখলোর মাঝে অনেক ক্রাইম বাড়ছে, যে এইখানের মাঝে এআই ক্যামেরাগুলো এখনও ইনস্টল হয়েছে না। সো এটার মার্কেটও হিউজ আছে, যে মনে করো আপনি আর্টিফিশিয়াল ফেন্সিং করতে পারবা, আপনি ডিটিআর ক্যামেরা লাগাইতে পারবা, কোনো চুর আইবার আগে মালিকরে হইব বলে যে চুর আইছে, চুরে হইতে পারবো বলে তুমি প্রাইভেট ল্যান্ড কিতা লাগিয়ে আইছো। সো অনেক টেকনোলজি আছে, এটা আমরা শিকাই কোর্সের মাঝে, যে একটা দিয়া খুব ইজিলি মার্কেটিং করিয়া লট অফ জব আনা যাইব। এটা হলো যে পিটিজেড ক্যামেরা, যে পিটিজেড ক্যামেরাটা হইল গিয়ে যে মনে করি অ্যাবাউট ভেরি ফার থাকি, মনে লোক অ্যাবাউট 1 কিলোমিটার 2 কিলোমিটার দূরে থাকি গাড়ির নাম্বার প্লেটগুলো নেওয়া যায় বা মনিটর করা যায় কিতা হয় কিতা না হয়। ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট আছে, অ্যানালগ লট অফ প্রোডাক্ট আছে, আইপি লট অফ প্রোডাক্ট আছে। তো এই এভরি সিঙ্গেল জিনিস হইল গিয়া আমরা মানে আমাদের স্টুডেন্টদেরকে যে আমরা দেখিয়ে দিব যে কোন প্রোডাক্টটা কোন জায়গার জন্য বেস্ট হবে। তো এখানে আমরা ম্যানুফ্যাকচারিং করি ক্যামেরা। সো ম্যানুফ্যাকচারিং করলে যেটা আমরা ক্যামেরার ইন অ্যান্ড আউট জানতেছি, কোন ক্যামেরাটা ভালো হবে, কোন ক্যামেরাটা কাস্টমারের জন্য সুইটেবল হবে। 100 কাইন্ড অফ ক্যামেরাজ আমাদের এখানে আছে, সবগুলা ক্যামেরাগুলো আমরা আমাদের স্টুডেন্টদেরকে শো করব এবং দেখিয়ে দিব। তো এইখানে যত ধরনের ট্রাবল শুটিং আছে বা যত ধরনের প্রবলেম ওনারা ফেস করবেন মার্কেটে গিয়ে, এগুলো আমরা প্র্যাকটিক্যালি এখানে 100 কাইন্ড অফ সিনারিওগুলো দেখিয়ে দেই আমাদের এই ল্যাবের ভিতরে। ফুল সিসিটিভি টুল অনেক সময় দেখা যায় যে রাইট টুল চুজ করাটা অনেক ডিফিকাল্ট হয়। তো এই জন্য আমাদের ল্যাবে আমরা যে টুলগুলো ইউজ করি, আমরা রেকমেন্ড করি আমাদের স্টুডেন্টদেরকে এইরকম টুলগুলো ইউজ করলে বেটার হবে। সো এটা হলো আমাদের ইন্টারাক্টিভ ল্যাব যেটা আমরা হয়, যে এটার মাঝে আমরা যেটা করি যে এখানে এই যে স্টেশনগুলো ডিফারেন্ট ডিফারেন্ট, কোনো সময় আমরা এখানে কম্পিউটার লাগিয়ে দিই, পুরো কম্পিউটার, কোনো সময় আমরা এটা সিসিটিভি ডিভিআর বা এনভিআর, এই পুরো সেট আমরা এই স্টেশনগুলো করি। এগুলো অনেক স্টেশন আমাদের আছে। অনটপ হইল যেটা যে আমরা যে কাজগুলো এখানে করি, এগুলো আমাদের এই ডিসপ্লেতে আমরা প্র্যাকটিক্যালি আমরা দেখিয়ে দিতে পারি আমাদের স্টুডেন্টদেরকে, যে আমরা যখন কাজ করি ওনারা ওইখানে বৈশা দেখতে পারবেন এবং প্র্যাকটিক্যালি ওনারা করতে পারবেন। নেটওয়ার্কিং সকেট আছে, প্লাস হইল যে আমাদের সাউন্ড সিস্টেম আছে, অন টপ হইলো এআই ক্যামেরাজ আছে। তো এই পুরো ফ্যাসিলিটিটাই আমরা রাখছি যাতে খুব ইন্টারাক্টিভ হয় ক্লাসটা। আমরা এখানেও যে সবচেয়ে গুড অপরচুনিটি হইল যেটা, যারা এই কোর্সের মাঝে অ্যাটেন্ড করবা, তান লাগি বেস্ট জিনিস হইল গিয়া যে মনে এটা সিলিংটা ভেরি হাই। তো এই সিলিংও অ্যাক্সেস করেন কিলা? এখানে অ্যাক্সেস সিলিং করতে হলে যে মনে হয় যে কোনো সময় চেরি পিকার লাগে, এই যে প্ল্যাটফর্মটা লাগে যে এখানে ওইটা নিয়ে উপরে নিয়ে তুলবে, তো এটা কীভাবে ইউজ করা অনেক সময় একটু মানে একটু জটিল হয়ে যায়, ভয় লাগে, মানে এটা কীভাবে ইউজ করবো। তো আমরা একটা মোটামুটি ছোটোখাটো পরিসরে আমরা ওনাদেরকে দেখিয়ে দিয়েছি কীভাবে ওনারা একটু হাইটে কীভাবে কাজ করবেন। যেমন মনে হয় যে এই লাডারটা মানে খুব ইজি, ছোটো একটা মানে ছোটো একটা কারের নিয়ে বিজনেস শুরু করা যায়, যে এটা অত মানে টেলিস্কোপ লাডার। আমাদের এখানে কোয়ালিফাইড লোকও আছে, ওনারা দেখে দিবেন যে কীভাবে হাইটে কীভাবে কাজ করা, প্লাস অন টপ হইল যে কীভাবে সেফলি কাজ করা। সো মেইনলি হলো যেটা যে সো এই যে লাডার যেটা, যে মনে করেন যে এটা মানে হাইড্রোলিক লাডার, মনে করেন ইলেকট্রিক্যাল লাডার। সো এটা হইলো গিয়ে যে মেইনলি হইলো যেটা যে একটু হাইট হইলে মানে এরকম লাডার ছাড়া মানে অনেকটা ডিফিকাল্ট হয়ে যায় মানে কাজ করাটা। তো আমাদের এখানে যে এটা যদি কেউ ইউজ করেন, তাহলে কোয়াইট ইজিলি উনি যে কোনো প্ল্যাটফর্ম ইউজ করতে পারবেন বা যে কোনো চেরি পিকার ইউজ করতে পারবেন। এটা কোর্স আমরা স্টার্ট করি 2nd of December, Monday থেকে শুরু করি। আর এটা লাগি হইল গিয়া যে 8 days course, analog camera 4 days, Monday to Thursday, R IP camera হইল then again Monday to Thursday. তো এই কোর্সটা শেষ হবে 12-তে, আর উইকেন্ডের কোর্স আছে 7 থেকে শুরু হবে, ডিসেম্বরের 7 থেকে শুরু হবে। তো এগুলোই আমরা এনরোলমেন্ট নিতেছি। যদি কেউ ঢুকতে চান, তাহলে ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করার জন্য।